কখনো যদি মনে পড়ে, মন পোড়ার গন্ধ টের পাও তুমি, তবে আমি অবধি ফিরো, যে কোনো অজুহাতে ডাক দিও। ধরো সেই ফেরা যদি হয় তোমার আমার শেষ বয়সের অন্তিম কাল, তবে তবুও ফিরো। ধরো তখন তোমার চুলে পাক ধরেছে, চোখে মোটা ফ্রেমের চশমা, ঢিলে ঢালা চামড়া, বাঁকা হয়ে গেছে কোমরটা, লাঠিতে ভর করে চলাচল, কিংবা তুমি শেষের দিনগুলো শয্যাশায়ী, তবুও বিন্দুমাত্র সংকোচ করো না। ফিরতে ইচ্ছা হলে তুমি নির্দ্বিধায় ফিরো, ডাক দিও আমায় যে কোনো ছুতোয়। কেমন? শরীর তো কেবল দু চার দিনের মুগ্ধতা আর মোহ মাত্র। শরীরের মুগ্ধতা কেটে যায়, কিন্তু মনে যে মুগ্ধতা জন্মায় সেটা হলো মায়া। মায়া কাটানোর উপায় নেই। তুমি আমার মনের চাওয়া, ভালোবাসা, মায়ায় জড়ানো আর্ট গ্যালারি, চাইলেই ঝেড়ে ফেলতে পারি না, আর কখনোই পারবো না। কখনো যদি মনে পড়ে মন পোড়ার গন্ধ টের পাও আমি অবধি, তবে তুমি ফিরো, যে কোনো অজুহাতে ডাক দিও। ফিরতে ইচ্ছা হলেই তুমি ফিরো। তুমি ফিরবে বলে আমি বাতাসে কান পেতে থাকি শুধু তোমার অপেক্ষায়।